হ্যালো বন্ধুরা, আপনারা যারা কারারক্ষী এবং মহিলা কারারক্ষী পদে আবেদন করেছিলেন, আপনাদের পরীক্ষা হচ্ছে দুই পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ দুই তারিখে আপনাদের পরীক্ষা। এবং আপনাদের পরীক্ষা বলতে এটা মাঠ হবে নয়টা থেকে। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ঢাকা বিভাগের সাতটা জেলা: ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী, মানিকগঞ্জ, শরীয়তপুর ও কিশোরগঞ্জ। এই সাতটা জেলার পরীক্ষা হবে ঢাকা কেন্দ্রীয় কারাগার, প্যারেড মাঠ, কেরানীগঞ্জ, ঢাকা। আমি আবারও বলছি, ঢাকা কেন্দ্রীয় কারাগার, প্যারেড মাঠ, কেরানীগঞ্জ, ঢাকা। তো আপনাদের পরীক্ষা কিন্তু দুই তারিখে এবং নয়টা থেকে। অবশ্যই আপনাদের যে মাঠ, এটা শুরু হওয়ার আপনারা তিরিশ মিনিট পূর্বেই ভিতরে প্রবেশ করবেন এবং আপনাদের সাথে আপনাদের ভোটার আইডি কার্ড, এটার একটা ফটোকপি এবং মেইন কপি নিয়ে যাবেন। তারপর আপনারা যে আবেদনপত্রটি, যে আবেদন ফর্ম, এটারও মেন কপি, রঙিন রঙিন কপি অবশ্যই নিয়ে যাবেন। এবং আপনারা সাথে আপনারা যারা ছেলে প্রার্থী, আপনাদের যে হাফ প্যান্ট এবং গেঞ্জি শারীরিক পরীক্ষার জন্য, ওইটা আপনারা ব্যাগে করে নিয়ে যাবেন। এবং প্লাস মহিলাদের জন্য আপনাদের শাড়ি ব্যতীত অন্যান্য যে কোনো প্যারেডের যে পোশাক, যেটা আর কি শারীরিক পরীক্ষা, ওইখানে দৌড় থাকবে, হাইটের যে উচ্চতা মাপার জন্য, এবং এটা কমফোর্টেবল আপনাদের যে পোশাকটা, সেই পোশাকটা আপনারা নিয়ে যাবেন সাথে করে। এবং এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে লেখা আছে, স্ক্রিনে এখানে এখান থেকে দেখে যেতে পারেন কি কি লাগবে। তো এই ছিল চাকরি সম্পর্কিত খবর। ধন্যবাদ।